অন্তর্ভুক্তিমূলক উন্নয়নে বাংলাদেশের পাশে থাকার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে একথা জানিয়েছে সফররত মার্কিন প্রতিনিধি দল। বাংলাদেশ যেহেতু সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে চাইছে, যুক্তরাষ্ট্র সেই প্রচেষ্টায় সহায়তা করতে প্রস্তুত বলেও উল্লেখ করেছেন প্রতিনিধি দলের সদস্যরা। সাদি মাহমুদের রিপোর্ট।
অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর প্রথমবারের মতো দুই দিনের সফরে বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করতে সকাল দশটা পঞ্চান্ন মিনিটে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় যায় প্রতিনিধি দলটি। প্রতিনিধি দলে ছিলেন যুক্তরাষ্ট্রের অর্থ দপ্তরের সহকারী সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান, মার্কিন পররাষ্ট্র দফতরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী সেক্রেটারি ডোনাল্ড লু, যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগ, ইউএসএইড এবং মার্কিন বাণিজ্য প্রতিনিধি কার্যালয়ের প্রতিনিধিরা। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সাথে প্রতিনিধি দলের ঘণ্টাব্যাপী বৈঠকে রাজনীতি, অর্থনীতি এবং পরিবেশ সংক্রান্ত নানা ইস্যু উঠে আসে। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বৈঠকের সারমর্ম তুলে ধরে মার্কিন দূতাবাস। সেখানে উল্লেখ করা হয়, বাংলাদেশের মানুষের কল্যাণে অন্তর্ভুক্তিমূলক অর্থনৈতিক প্রবৃদ্ধি, প্রতিষ্ঠান গঠন ও উন্নয়ন সহযোগিতার বিষয়টি নিশ্চিত করেছে প্রতিনিধি দল। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জরুরি চাহিদা এবং দুই দেশের ভবিষ্যৎ সম্পর্কের বিষয়টিও সফরে গুরুত্ব পেয়েছে। Sadi Mahmud, Channel I, Dhaka.